আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা খেতে খুবই মজা। রেস্টুরেন্টে কিন্তু অনেক টাকা দিয়ে আমরা এই খাবারটা কিনে খাই, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই ঘরে কিভাবে এই খাবারটা তৈরি করতে পারেন। আজকের এই স্পাইসি চিকেন উইংসটা আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে দেখাবো, তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের যা লাগছে তা হচ্ছে চিকেন উইংস। আমি উইংসগুলোকে এইরকমভাবে পিস করে কেটে নিয়েছি। টোটাল এখানে 17টা পিস আছে। আমি সেই অনুযায়ী এক এক করে মশলা অ্যাড করব। তো আপনারা চাইলে মুরগির যে কোনো অংশের মাংস দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। খেতে খুবই ভালো লাগবে, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর এর মধ্যে এখন আমি মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি একটু স্পাইসি বানাবো তাই লাল মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, বাচ্চারা খেলে অবশ্যই কমিয়ে দিবেন। 1 টেবিল চামচ লাইট সয়া সস অ্যাড করছি, আপনারা চাইলে ডার্কটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। এবারে সব কিছু একসাথে একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি ম্যারিনেট করে প্রায় ঘন্টাখানেক রেখে দেব। তো এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসটা দিলে উইংসের মধ্যে থেকে কোনো প্রকারের গন্ধ আসবে না। লেবুর রস দেওয়ার পর আবারও উল্টে পাল্টে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি 1 ঘন্টার মতো একটা সাইডে ঢেকে রেখে দিব। এবার আমি একটা সস তৈরি করে নিব। সেই সসটা তৈরির জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম টমেটো সস। এই সসটা আমি ঘরেই তৈরি করেছি, আপনারা চাইলে আমার ভিডিও দেখে তৈরি করে নিতে পারেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আমি লাইট সয়া সস দিচ্ছি, যদি কালারটা লাইট চান, আর যদি একটু ডার্ক কালো টাইপের কালার চান সেক্ষেত্রে কিন্তু ডার্ক সয়া সসটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিলি সস। এবারে উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো টাইপের টমেটো সসই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণ দেওয়ার পর এবার এই শুকনো উপকরণগুলো একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। অন্যদিকে এবার আমি চিকেনের উইংসের পিসগুলোকে রেডি করে নিচ্ছি। 1 ঘন্টা পরে আবারও একটু এই উইংসগুলোকে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে নেওয়ার পরে এবার এক এক করে এখান থেকে নিয়ে আমি একটু ময়দার যে কোটিংটা তৈরি করেছি তার মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে আলাদা একটা সাইডে বাটিতে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকিগুলোকে তৈরি করে নিব। আলতোভাবে একটু চেপে চেপে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা যখন মাখা হবে তারপরে একটু ঝেড়ে নিতে হবে যাতে এক্সট্রা ময়দাটা পড়ে যায়। ভালোভাবে ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। ঠিক একইভাবে আমি বাকি সবগুলো উইংস এইভাবে কোট করে নিচ্ছি। তো এ পর্যায়ে সবগুলো উইংস আমার কোট করা হয়ে গেছে। এখন এগুলোকে ডিপ ফ্রাই করতে হবে। তো সেই জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন যতটা সম্ভব ডুবো তেলে ভাজার জন্য। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে আমি উইংসগুলোকে দিয়ে দুটো পাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রতিটা পাশ কিন্তু 2 মিনিট করে ভাজতে হবে। প্রথম দিকে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, এরপরে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে ওপরে যে আমরা কোটিংটা করেছি সেই কোটিংটা যাতে আগে আগে শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে আর খুলে আসবে না। যদি লো হিটে ভাজেন সেক্ষেত্রে কিন্তু শুরুতে কোটিংটা খুলে আসতে পারে। যখন কোটিংটা একটু শক্ত হয়ে আসবে তখন চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নেবেন। প্রথমে আমি দুটো পাশ 2 মিনিট 2 মিনিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইগুলোকে কিন্তু আমি ডাবল ফ্রাই করব, সেটা আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। একটা সাইড পুরোপুরি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে উইংসগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে আমি একটু ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমি বাকিগুলোকে ভেজে নিচ্ছি। আমি টোটাল দুইটা ব্যাচে কিন্তু উইংসগুলোকে ভেজে নিচ্ছি। এই ব্যাচটাকে তুলে নিলাম। এবার এক এক করে বাকিগুলোকেও ভেজে ফেলবো। দ্বিতীয় ব্যাচ ভাজা হয়ে গেছে। অন্যদিকে প্রথম ব্যাচে যেগুলো ছিল সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার দ্বিতীয় ব্যাচেরগুলো ঠান্ডা হতে দিয়ে আমি প্রথম ব্যাচে যেগুলো ভেজেছিলাম সেগুলোকে এই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার একটু লালচে করে দুটো পাশ উল্টে পাল্টে ভেজে নিব। তো একইভাবে কিন্তু দ্বিতীয় ব্যাচটাকেও একটু ঠান্ডা করে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে।
দুটো পাশে এবার ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। এবার হবে আসল খেলা। এবার আমরা প্রায় লাস্ট স্টেজে চলে এসেছি। এখন এগুলোকে তুলে আমি বাকি চিকেন উইংসগুলোকেও ভেজে নিচ্ছি একইভাবে। এখন চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণে সাদা তিল একটু ব্রাউন করে ফ্রাই করে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, আর এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের তেলও অ্যাড করিনি। তিলটাকে এবার একদমই লো হিটে আলতোভাবে নেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন যে হালকা ব্রাউন একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তুলে ফেলবো। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবারে চুলাতে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এরপরে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে বাটারের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে শুরুতে আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটাকে একটু নেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে 2-3 মিনিট উল্টে পাল্টে একটু নেড়ে দিব। এর মধ্যে আমি যেহেতু সয়া সসটা অ্যাড করেছি তাই একটু বেশি সময় ধরেই আমি উল্টে পাল্টে নেড়ে একটু সসটাকে জাল করে নিচ্ছি। সসটা জাল হয়ে গেলে যখন এভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে ভেজে রাখা সেই উইংসগুলোকে দিয়ে দিচ্ছি। উইংসগুলো দেওয়ার পর চুলার আঁচ লো করে দিবেন এবং লো হিটে উল্টে পাল্টে সুন্দরভাবে প্রতিটা উইংসের গায়ে যাতে সসটা লাগে সেরকমভাবে নেড়ে নিতে হবে। নেড়ে একটু জাল করে নিলে দেখবেন সসটা একদমই ঘন হয়ে উইংসের সাথে মিক্স হয়ে গেছে। এই চিকেন উইংসটা আমার খুবই পছন্দ, আমি তো প্রায় সময়ই তৈরি করে খাই, আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট ঘরে বসেই পাবেন। উল্টে পাল্টে নাড়তে নাড়তে কিন্তু অলরেডি আমার সসটা একদমই মাখা মাখা হয়ে গেছে উইংসের সাথে, দেখতেই পারছেন। এবার আমি প্লেটিং করে নিচ্ছি। এক এক করে উইংসগুলোকে নিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
এখন আমি উপর দিয়ে একটু কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। যেহেতু এটা স্পাইসি চিকেন উইংস তাই একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যখন কাঁচামরিচটা সহ খাবেন খেতে খুবই মজা লাগবে। আর উপর দিয়ে আমি ভেজে রাখা তিলটাকেও দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতেও খুবই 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 মজা। আমি আপনাদেরকে একটা দেখাবো খেয়ে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর সবাই প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও সহজ সহজ রেসিপি নিয়ে আমি চলে আসবো আর একদম ডিটেলস আপনাদেরকে বলে বোঝাবো যে কীভাবে কি তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটা চাইলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আজকের মতো বিদায় নেব, তার আগে আপনাদেরকে কিন্তু একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি। এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনেও ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথেই আপনারা দেখে ফেলতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।